হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে গরু মাংস রান্না করা হবে, তোমরা কে কে খেতে চাও চলে আসো। যদি এখন সবাই গরু মাংস নিয়ে ব্যস্ত, সবাই খাচ্ছে বাসায় কম বেশি। তো দিয়ে দিল হলুদ, মরিচ, আদা রসুন বাটা, লবণ পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছে জিরার গুঁড়া, রাঁধুনি মশলা আর কি, এলাচ, তেজপাতা। তারপর তেল দিয়ে এটাকে ভালোভাবে মাখাবো। এটাকে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো দমে, যাতে করে মশলাটা ভেতরে যায়, মাংসের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। কিছুক্ষণ রাখার পর এখন চুলায় বসিয়ে দিব। এই যে মাংস কষানো হচ্ছে, আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে তারপর আবার ঢেকে দিব। এই যে রান্না প্রায় শেষের দিকে। ভিডিওটা কেমন হয়েছে? সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, বাই বাই।